SIR এর নামে সাধারণ মানুষকে হয়রানির অভিযোগ। হুগলির তারকেশ্বর থেকে আরামবাগ দুই জায়গাতেই প্রতিবাদে ফেটে পড়ল মানুষ। তারকেশ্বর বিডিও অফিসের হিয়ারিং সেন্টারে হাজিরা দিতে এসে অসুস্থ হয়ে পড়েন 72 বছরের এক বৃদ্ধ। মাথা ফেটে গুরুতর জখম হন তিনি। একই কেন্দ্রে ডাকা হয় 8 মাসের অন্তঃসত্ত্বা এক মহিলাকেও। এই অমানবিক ঘটনার প্রতিবাদে তারকেশ্বরে টায়ার জ্বালিয়ে বিক্ষোভে নামেন তৃণমূল কংগ্রেস। একই সঙ্গে আরামবাগে মহকুমা শাসক কার্যালয়ের সামনে জমায়েত হয়ে বিক্ষোভ দেখান পৌরসভার chairman, vice chairman, councillor, Trinamool কর্মীরা। বিক্ষোভে সামিল হন সাধারণ মানুষও। তাদের স্পষ্ট দাবি, আমাদের ভোটেই নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছেন। যদি আমরা অবৈধ ভোটার হই তাহলে সেই ভোটও অবৈধ, আর সেই ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর পদে থাকারও কোনো নৈতিক অধিকার নেই। তিনি অবিলম্বে পদত্যাগ করুন। বিক্ষোভকারীদের আরও দাবি, প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীকে দেশের সামনে নিজের মা বাবা ও পরিবারের নাগরিকত্ব সংক্রান্ত নথি প্রকাশ করতে হবে। ভোটাধিকার ভিক্ষা নয়, এটা নাগরিকদের সাংবিধানিক অধিকার। সেই অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা হলে প্রতিরোধ হবেই। ভোটাধিকার নাগরিকের মৌলিক অধিকার। সেই অধিকার যাচাইয়ের নামে যদি বৃদ্ধ মানুষ অসুস্থ হয়ে পড়েন, যদি 8 মাসের অন্তঃসত্ত্বা মহিলাকে সরকারি অফিসে ডেকে এনে ঝুঁকির মুখে ফেলা হয়, তাহলে প্রশ্ন ওঠে ব্যবস্থার মানবিকতা নিয়ে। প্রশাসনিক প্রক্রিয়া মানুষের জন্য, মানুষ প্রক্রিয়ার শিকার হওয়ার জন্য নয়। প্রকৃত ভোটারদের সম্মান ও নিরাপত্তা নিশ্চিত না করে কোনো সংশোধনই গণতান্ত্রিক হতে পারে না।
মানুষকে ডাকা হচ্ছে যাতে মানুষের হ্যারাসমেন্ট হচ্ছে, আর কিছু না।
খবরটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো, খবরটি শেয়ার করে পাশে থাকুন। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
এই হ্যারাসমেন্টটা যেন না হয়, এটা কোন অলক্ষ্যে কোন অর্ডার বলে হচ্ছে জানিনি। আমার বয়স 75 আপ, আমি একেও ডাকা হয়েছিল, আমি মোকাবিলা করে গেছি, নোটিশ দেওয়া হয়েছে। আমি এখানকার স্থায়ী বাসিন্দা।
আপনার সমস্যাটা কি ছিল?
আমার সমস্যা কী যাবে না?
SIR কেন ডেকেছিল আপনার?
হ্যাঁ, এটাই আমি বলেছি আমার দুটো জায়গায় দুটো নাম হয়ে গেছে। ভোটার লিস্টটা নাম রয়েছে মুখার্জি, বিমল মুখার্জি, আর সার্টিফিকেট সমস্ত আছে মুখোপাধ্যায়। এর জন্য আমাকে তলব করা হয়েছিল, আমি এসেছিলাম। আমি প্রশ্ন করার পরে আমি বলেছি শ্রীকৃষ্ণ 108টা নাম,
বাহ, শ্রীকৃষ্ণের 108টা নাম দারুণ বলেছে।
তাহলে আমার 108টার নাম, কিন্তু আমি ব্যক্তিটাই, আমি সত্তাটাই, আমার দেহটাই আমার নতুন নতুন তো দেখা। আর ডিটেলসে যেতে যাইনি, মানুষের হ্যারাসমেন্ট হচ্ছে, এইটা আমি তুলে ধরলাম। আমি নিজেও হ্যারাস হয়েছি, এইগুলো যাতে না হয়, নাহলে এই SIR এর কেউ বিরোধিতা করছে না, আমি ব্যক্তিগতভাবে করছি না।
আপনার পরিচয় একটু দেবেন?
আমার পরিচয় না, আমি একজন সাধারণ ভোটার।
আপনার নাম?
ভোটার এবং আমার বয়স হচ্ছে 75 বছরের ওপর।
আপনার নাম?
আমি বৃদ্ধ মানুষ, নাম নিয়ে আর কি করবে?
বাড়িটা কোথায়? বাড়িটা
আমার আরামবাগের নাগরিক, আমি ভোট দিয়ে এসেছি, আমিও নাকি পরবাসী। হয়ে গেছে, বেশি করে বলেছি। আমি রোহিঙ্গা।
হিয়ারিংয়ে এই মানুষকে ব্যতিব্যস্ত করছে। এরা কি বাংলাদেশি? এরা কি রোহিঙ্গা? এরা ভারতীয় বংশোদ্ভূত। অদ্ভুত অদ্ভুত নোটিশ এনাকে দেখাচ্ছে। এনার মায়ের থেকে বয়সের তফাৎ 15 বছরের নিচে। কিসের থেকে ক্যালকুলেশন করলো? বললো I card থেকে। তাহলে আই কার্ডটাই, ভোটার কার্ডটাই অ্যাকসেপ্ট নয়, সেই জায়গাতে কি করে ওই আইডেন্টিফাইটা করছে? বলে নোটিশ। ওনার বাপের বাড়ির টাইটেল এক, স্বামীর বাড়ির টাইটেল এক, দিয়ে ওনার স্বামীর বাড়ির টাইটেলে ভোটার উঠেছে। এইবার ডকুমেন্টস, ওনার বার্থ সার্টিফিকেট বাবার ঠিকানা, বাবার নামে, টাইটেল সেই, সেখানেতে দেখাচ্ছে যে ওই ব্যক্তি আপনি, সেটা প্রমাণ করুন। এই রকম অরাজকতা। একজন 66 বছরের মানুষ, সে রিটায়ার করেছে, তার 56 বছর বয়সী স্ত্রী, তাদের বার্থ সার্টিফিকেট দেখাতে পারছে না। তারপরে বলছে জমির কাগজ দেখাও, স্বামী দেখাচ্ছে, স্ত্রীর নামে নেই, তাহলে স্ত্রীর নাম উঠবে না, একে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে। এই হচ্ছে বিজেপির নীতি। এই নির্বাচন কমিশনার ঠান্ডা ঘরে বসে এইভাবে বিজেপিকে সুযোগ পাইয়ে দিচ্ছে। এর জন্যে বাংলার মানুষ এক কাট্টা হচ্ছে।
এর আগে হিয়ারিংগুলো তো দেখা গেছিল এরকম ধরনের সমস্যা।
একটা ফর্ম, এই ফর্মে এর সব কিছু ঠিক আছে, আমরা ভেরিফাই করলাম, অথচ তাকে নোটিশ।
তাহলে কি আচ্ছা, তা
এই মানুষটার আজকের রোজগারটা বন্ধ করেছে, দেবে নির্বাচন কমিশনার? 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছে, বাংলার উন্নয়নের টাকা বন্ধ করে দিয়েছে, এই ছেলেটির আজকে রোজগার বন্ধ করে দিল। এর কোথায় ভুল আছে? আপনারা যান ওপরে, এই টেবিলে যান, দিয়ে বলবে যে আপনার সবটা ঠিক আছে। কেন নোটিশ, কেন হয়রানি?
কি চাইছেন এখন?
নির্বাচন কমিশনার এই SIR করে এই বাংলার ভোটার বাদ দিতে চাইছে, বিজেপিকে পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আনতে চাইছে। কিন্তু বাংলার মাটি এত নরম নয়। জ্ঞানেশ কুমার, ভারতীয় নাগরিক হিসাবে বলছি, বন্ধ করুন, না হলে যত মানুষকে আপনি উপেক্ষা করছেন, ভারতীয় নাগরিকত্ব কেড়ে নেবার পথ তৈরি করছেন, এই মানুষরা আপনাকে ক্ষমা করবে না।
Nursing home, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।